নমস্কার বন্ধুরা, YOUR KITCHEN চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি sim ভাপা। খুব সহজেই আর খুব তাড়াতাড়ি কিন্তু এই sim ভাপা তৈরি হয়ে যায়, আর এটা খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ টেস্টি লাগে। তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি sim ভাপা কিভাবে বানাতে হয়। শিমের মাথা আর বোটার দিকটা একটু কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছোট বাটিতে নিয়ে নিলাম বেশ কিছুটা কালো সর্ষে। এরই সঙ্গের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ নুন আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু উষ্ণ গরম জল। খুব ভালো করে একবার মিশিয়ে দিলাম। এবার এটাকে অন্তত আধ ঘন্টার জন্য এইভাবে রেখে দেবো। আর এরপরে যখন সর্ষেটা বাটবো তখন কিন্তু সর্ষে আর তেতো হওয়ার ভয় থাকবে না। মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম কিছুটা সর্ষে। এবার এটাকে শুকনোই একবার একটু গ্রাইন্ড করে নেব। পোস্ত যদি আগে একবার এরকম শুকনো গ্রাইন্ড করে নেওয়া হয় বা পিষে নেওয়া হয় তাহলে পোস্ত আর ভিজিয়ে রাখার প্রয়োজন হয় না। সর্ষেগুলো আমি অন্তত 15-20 মিনিট এভাবে ভিজিয়ে রেখেছিলাম আর এগুলো কিন্তু বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার ওই সর্ষে নিয়ে নিলাম আমি যেই মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে পোস্ত পিষেছিলাম সেটার মধ্যেই। এরই সঙ্গের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা। ধনেপাতার পরিমাণ কিন্তু অল্প দিলেই হবে। তার সঙ্গে দিয়ে দিলাম 3টে গোটা কাঁচা লঙ্কা। এবার এগুলোর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই রকম একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। sim ভাপা বানানোর জন্য একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিলাম ধুয়ে রাখা শিমগুলো। এর মধ্যেই এবার দিয়ে দেব যে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কার যে পেস্ট সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ওই মিক্সার গ্রাইন্ডার জারটার মধ্যে একটু জল দিয়ে সেটা ধুয়ে এর মধ্যে একটু সামান্য জলও আমি দিয়ে দিলাম। একটু জল কিন্তু অবশ্যই দিতে হবে শিমগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। খুব ভালো করে এগুলোকে একবার মেখে নেব। আমার সকল দর্শক বন্ধুর কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করার। এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল, দিয়ে দিলাম একটু কুচানো ধনেপাতা আর দিয়ে দিলাম 3-4টে গোটা কাঁচা লঙ্কা। নুন ও ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজস্ব স্বাদ অনুযায়ী দেবেন। এবার টিফিন বক্সটাকে ঢাকা দিয়ে জলের ওপর বসিয়ে ভালো করে ভাপিয়ে নেব।
একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল। এবার তার মধ্যে বসিয়ে দিলাম টিফিন বক্সটা। জলের পরিমাণ এমনভাবে দিতে হবে যাতে কোনোভাবেই জল টিফিন বক্সের ভিতরে ঢুকতে না পারে। এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে জলটাকে ভালো করে ফুটতে দেব। জল যখন এরকম ফুটতে শুরু করবে তখন এটাকে ঢাকা চাপা দিয়েই একদম মিডিয়াম ফ্লেমে 25 মিনিট রান্না হতে দেব। ফিরে এলাম প্রায় 25 মিনিট পর। এবার ঢাকা খুলে দিয়েছি আর জলের পরিমাণ দেখতেই পাচ্ছেন কমে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর এটাকে ঢাকা চাপা অবস্থাতেই আরও কিছুক্ষণ রেখে দেবো। তারপর টিফিন বক্সটা জল থেকে তুলে নেব। টিফিন বক্সটা একটু ঠান্ডা হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন শিম ভাপা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা কাঁচা সর্ষের তেল। এর মধ্যে সবশেষে এইভাবে কাঁচা সর্ষের তেল যদি অ্যাড করা হয় তাহলে এর স্বাদ এবং গন্ধটা কিন্তু অসাধারণ হয়। এবার টিফিন বক্সটাকে ধরে ভালো করে একবার এইভাবে ঝাঁকিয়ে দেব এবং সমস্ত কিছু যাতে ভালো মতো মিশে যায়। লাঞ্চে বা ডিনারে গরম ভাতের সঙ্গে আপনারা এই রকমভাবে শিম ভাপা তৈরি করে পরিবেশন করতে পারেন। গরম ভাতের সঙ্গে এই শিম ভাপা খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুর কাছে। তাহলে আজকের মতো বিদায় বন্ধুরা, নমস্কার।